তাহলে আমরা বুঝলাম ভাই, এই নেগেটিভ সংখ্যা দিয়ে গুণ করলে অথবা নেগেটিভ সংখ্যা দিয়ে ভাগ করলেই চিহ্নের পরিবর্তন ঘটে, চিহ্নের পরিবর্তন ঘটে। এগুলো ছাড়াও ভাই আমাদের চিহ্ন পরিবর্তন হওয়ার অনেকগুলো জায়গা আছে, সে জায়গাগুলো দেখবেন। ধরুন এরকম ব্যাপার স্যাপার, ধরুন আমি এটাকে একটা ছকের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, ছকের মাধ্যমে। সে ছকটা কি? এটা হচ্ছে সূত্র আর এইটা হচ্ছে আমাদের উদাহরণ। আগে উদাহরণ তারপর সূত্র। উদাহরণ এরকম যে -5 গ্রেটার দ্যান 3 যদি হয়, আমি উভয় পাশে যদি মাইনাস দিয়ে দিই তাহলে চিহ্নের পরিবর্তন ঘটেছে। অর্থাৎ আমরা কি বলবো, এ গ্রেটার দ্যান বি হলে যদি উভয় পক্ষে আমরা মাইনাস দিয়ে দেই তাহলে চিহ্ন যা থাকবে সে চিহ্নের পরিবর্তন ঘটবে, চিহ্নের পরিবর্তন ঘটবে। 2 নাম্বার, এখানে আছে 5, এখানে আছে -3, তাহলে অবশ্যই 5টা হবে বড়। তবে যদি এটা বিনিময় করে, চিহ্ন যদি বিনিময় করে, -5, মাইনাস বলতেছে আমি তোমার 5 নিব আর 3 বলতেছে তুমি আমাকে যোগটা দিয়ে দাও, তাহলে চিহ্নের পরিবর্তন ঘটবে। মানে এটা বুঝলাম, যদি a greater than -b হয়, চিহ্নে পরিবর্তন করলে -a আর বি করলে অবশ্যই চিহ্নের পরিবর্তন ঘটবে। সর্বশেষ এটা এরকম, উপরে আছে 5, নিচে আছে 2, উপরে আছে 3, নিচে আছে 2, অবশ্যই এটা বড়। যদি তাই হয়, এটাকে যদি আমি একটু ঘুরিয়ে দেই, যদি এটা ঘুরিয়ে দেই তাহলে কি হবে দেখুন, যদি এটা ঘুরিয়ে দেই, হরকে যদি লব তৈরি করি আর লবকে যদি হরকে তৈরি করি তাহলে অবশ্যই অসমতার চিহ্নের পরিবর্তন হয়। অর্থাৎ হর লব, লব হর করলে অসমতার চিহ্নের পরিবর্তন ঘটে। অর্থাৎ এখানে এ গ্রেটার দেন বি আর সি আর ডি যদি হয়, এটা যদি আমি উল্টিয়ে দিই তাহলে আমাদের অসমতার চিহ্নের পরিবর্তন ঘটে। তাহলে দেখুন কি হলো ভাই, দুইটাই পজিটিভকে দুইটা যদি নেগেটিভে প্রকাশ করি তাহলে অসমতার চিহ্নের পরিবর্তন ঘটে। একটা প্লাস একটা মাইনাস থাকলে এই মাইনাস প্লাস রূপান্তর করলে অসমতার চিহ্নের পরিবর্তন ঘটে। হরকে লব, লবকে হর করলেও অসমতার চিহ্নের পরিবর্তন ঘটে। অসমতার চিহ্নের পরিবর্তন হয় মোট 5টা জায়গায়। এক হচ্ছে মাইনাস দিয়ে গুণ করলে, এক হচ্ছে মাইনাস দিয়ে ভাগ করলে, আর 3 নম্বর হচ্ছে দুইটা প্লাস থেকে দুইটা মাইনাস করলে অথবা দুইটা মাইনাস থেকে দুইটা প্লাস করলে, আর একটা হচ্ছে একটা প্লাস একটা মাইনাস থাকলে যদি নিজের মধ্যে চিহ্ন পরিবর্তন করে তাহলে চিহ্ন পরিবর্তন হবে। আর একটা হচ্ছে কি, হরকে লব করলে, লবকে হর করলে।